Hello আমার সকল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছো না কেন অনেক সুস্থ আছো এবং অনেক ভালো আছো। আমি মিঠু তোমাদের জন্য আবার একটা ডেইলি ব্লগ নিয়ে হাজির হলাম। ডেইলি ব্লগের মধ্যে আজকে আমি আমার ঘরটাকে যেভাবে গ্রামের বাড়িতে শহরের আদব কায়দা মেনে যেভাবে আমি আমার ঘরটাকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এবং প্রচুর গল্প করব তোমাদের সঙ্গে। তো তোমাদেরকে সকলের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা পুরোটা দেখতে থাকো স্কিপ না করে। চলো তোমাদের সঙ্গে আজকের গল্প শুরু করা যাক এবং আজকের কাজকর্ম শুরু করা যাক। এই যে বন্ধুরা, এখন ঘড়ি কাটা কিন্তু বাজে সকাল ছটা। এই গরমের দিনে সকাল সকাল যদি কাজ রান্না বান্না যদি না কমপ্লিট করে ফেলি না, ওই দুপুরবেলায় গিয়ে রান্না করতে এবং এই সংসারের ঘর ঝাড়া করতে গিয়ে আমরাও একদম ঝাড়া ঝাড়া হয়ে যাব। যাই হোক, তো চলো, এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে মেয়ের যত্ন করে রেখে দিলাম। এগুলো দুটো মেয়ের হচ্ছে ভার, একটা হচ্ছে দশ টাকা, একটা হচ্ছে পাঁচ টাকা। যাই হোক, ভারটাকে সুন্দর করে মুছে রেখে দিলাম। ভাবলাম নিচগুলো ঝেড়ে নিয়ে চলে যাব, তারপরে ড্রেসিং আয়নাটার উপরে উঠে দেখি এই অবস্থা। তারপরে যা হলো ওই দেখে কি আর থাকা যায়? তো আমি বুঝতে পারিনি, ঘর আমার রেগুলারই পরিষ্কার করা হয় কিন্তু ড্রেসিং আয়নার ওপরটা আর পরিষ্কার করা হয় না। যেহেতু চার মাস মতো হয়ে গেল, তো চার মাসে কি অবস্থা দেখো, তাহলে বুঝতেই পারছো। আর গ্রামের চারি সাইডে ধুলোবালি, তো যে যেখান থেকে ঝাড় দেয় না কেন একদম জানালা খোলা থাকলে হুড়হুড় করে ঢুকে পড়ে। আর উনাদের তো ঘরে ঢুকতে টাকা পয়সা লাগে না, সেই জন্য আনলিমিটেড যে যখন পারে তখন ঢুকে যায়। এই যে দেখতে পাচ্ছ আমার সুন্দর করে ঘরটা গুছিয়ে নিলাম। এই যে সব ঝাড়াঝুড়িগুলো কমপ্লিট করে নিয়েছি। শোকেসের উপরটাও কিন্তু আমি ঝেড়েছি, তোমাদের সঙ্গে আর কন্টিনিউ শেয়ার করতে পারিনি। তার কারণ কারণ জানো, সকাল থেকে ঘুম থেকে উঠে আমি ভিডিওটা এডিট করছিলাম, আগের দিনের একটা ব্লগ এডিট করছিলাম, তো সেইটা এডিট করেছি, করে আমি যে সেভ করে রেখেছি সেটা আর খুঁজে পাচ্ছি না। যাই হোক, কোনোভাবে কোনো কারণে ডিলিট হয়ে গেছিলো। তারপরের থেকে দেখি আমার ফোনে চার্জ শেষ, সেজন্য আর পুরো ঘর ঝাড়াটা তোমাদের সঙ্গে কমপ্লিট করতে পারলাম না। তো যেটুকুনি করলাম সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এদিকে তোমাদের দাদা ভাইও কিন্তু ঘর ঝাড়তে আমাকে হেল্প করেছিল। আর ওইদিকে লুডুপের ভেতরটায় ঢুকে গেছিলো, তার কারণ লুডুপের ভেতরটাই তোমাদের দাদা ভাই উকি মেরে দেখছে একটা সাপের খোসা না ওই উপরে ঝুলন্ত অবস্থায় রয়েছে। তো আমি বললাম ওটাকে আগে বের করে ফেলো, ওই সাপের খোলসই যাই কেন হোক না কেন।
খোলসটা থাকলেও যেন আমার ভেতরটা একদম ভয় ভয় লাগে, কি জানি, জানি ওর মধ্যে কোনো প্রাণ নেই, তবু দেখলে যেন একটা ভয় লাগে। তো তোমাদের দাদাভাই সেই জিনিসটাকে আগে বার করে নিয়ে তারপরে সুন্দর করে গুছিয়ে ঘর দুয়ারটাকে গুছিয়ে ঝাড় ঝাঁটা দিয়ে একদম এখন দেখতেই পাচ্ছ একবারে ক্লিন করে মুছে নিচ্ছি। আর এই ঘর ঝাড় দেওয়ার পর কিন্তু প্রচুর ধুলো হয়। ঘর ঝাড় দেওয়ার পর ভাবলাম যে এটাকে পুরোটা জল ঢেলে ধুবো, কিন্তু এতটা জিনিসপত্র জল টানাটা একবারে মারাত্মক ব্যাপার হয়ে যাবে। তোমাদের দাদাভাই বললো এত কষ্ট করার দরকার নেই, সেই জন্য বারবার বালতির জলটাকে পাল্টিয়ে পাল্টিয়ে ঘরটা সুন্দর করে কিন্তু ক্লিন করে মুছে নিলাম। আর ঘর দুয়ার যখন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায় তখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, তাই না? আর এই যে টিভির পাশের ফুলদানিগুলো এবং ওই যে ড্রেসিং আয়নার ফুলদানিগুলো যেগুলো ছিল সেগুলো কিন্তু আমি সার্ফ দিয়ে আগেই ভিজিয়ে দিয়েছি ঘর ঝাড়ার আগেই। সেগুলোকে এখন সুন্দর করে কেচে নিয়ে ফেলে দিতে পারলেই শান্তি। আর ফেলে দিলেই কিন্তু দু মিনিটেই শুকিয়ে যাবে, এগুলো শুকাতে কিন্তু সময় লাগে না। আর এখন যা রৌদ্রুত্তাপ, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, সেখানে আর শুকানোটা কোনো ব্যাপারই না, পাঁচ মিনিটে জিনিসপত্র সব শুকিয়ে একবারে ঝাঝা হয়ে যাচ্ছে। যাই হোক, এদিকে ফুলদানিগুলো আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। হ্যাঁ হ্যালো বন্ধুরা, যারা নতুন বন্ধু রয়েছে আমার আজকের ভিডিওতে, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নোটিফিকেশনটা অন হয়ে গেলে আমার প্রত্যেকটা ব্লগ ভিডিও তোমরা কিন্তু দেখতে পাবে। আর তোমাদেরকে সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ নিজের মূল্যবান সময়টুকু আমার ভিডিওতে দেওয়ার জন্য। তো তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমার সাথে থেকো এবং আমাকে এই পথ চলতে সাহায্য করো। যাই হোক বন্ধুরা, ক্যামেরার পিছনে কিন্তু আমি গরম জল করে কিন্তু সার্ফগুলো ডুবিয়ে রেখেছিলাম। আর সুতির জিনিস একটু গরম জল দিলে না সুন্দরভাবে পরিষ্কার হয়। তোমরাও দেখবে যে জিনিসগুলো এমনি রেগুলারই পরো কিংবা ব্যবহার করো, সেগুলো পরতে পরতে একটু পুরনো অবস্থায় চলে গেলে কিন্তু সেগুলোর ময়লা কাটতেই চায় না। তো তখন কিন্তু গরম জলের মধ্যে দিয়ে একটু ভালোভাবে সার্ফটা ফুটিয়ে নিলে কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। দেখতেই পাচ্ছ এদিকে আমি সার্ফগুলো কেচে দিয়ে পুজো করে রান্নায় ঢুকে পড়েছি, কারণ আমার ফোনে যেহেতু চার্জ ছিল না সেজন্য আবারও চার্জে বসিয়ে দিয়েছিলাম। তো সেই জন্য পুরো কন্টিনিউ ব্লগটা আর করে যেতে পারিনি। আজকে আর পুজোর ব্লগটা শেয়ার করলাম না। আজকে এমনিতেও আমার রান্না বান্না করতে কিন্তু অনেকটা লেট হয়ে যাচ্ছে, কারণ পুজো করতে গিয়ে যদি আরও ব্লগ বানাতাম তাহলে কিন্তু আরও লেট হয়ে যেত। সেজন্য আর পুজোটা স্কিপ করে গেলাম। যেহেতু রেগুলার ব্লগে কিন্তু আমার পুজো ব্লগ তোমরা পেয়েই থাকো, হ্যাঁ যারা দেখোনি তারা গিয়ে কিন্তু দেখে নিও। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে আগের দিনের ব্লগ, মানে এটা শুক্রবারের ব্লগ। আমি শনিবারের ব্লগ পোস্ট করতে পারিনি, তার কারণ কি আমার ঘরে মিস্ত্রি লেগেছিল, সেজন্য আমি ভিডিও এডিট করে উঠতে পারিনি। আর যেহেতু সংসারে আমার সব কাজ সামলে টামলে আমার একটুও হাতে সময় ছিল না, এবং যেহেতু আমার ছোট মেয়ে, ছোট মেয়েকে হাতে ধরে পড়াশোনা শেখাতে হয়, তো সেই জন্য ওনার কাজগুলো দেখতে গিয়ে এবং মেয়ের যে স্কুলের কাজ, প্রাইভেটের কাজগুলো করাতে গিয়ে কিন্তু আমার ঠিকঠাক করে সময় হয়ে উঠেছিল না, তোমাদেরকে টাইম মতো ভিডিওটা দিতে পারিনি। সেই জন্য কিন্তু আর তোমাদের ভিডিও দেওয়া হয়নি শনিবারে। তো যাই হোক, এই ভিডিওটা তোমরা রবিবারে পাচ্ছ। তো এই যে দেখতে পাচ্ছ পরিমাণে টক ডাল করে নিলাম। টক ডালটা যদি বেশি পরিমাণে করে নিই না তাহলে হচ্ছে আমার বাবাও খেতে ভালোবাসে, তো বাবাকেও দিয়ে আসবো, সেই জন্য আমি টক ডালটা একটু বেশি করে করে নিলাম। আর আমরা হচ্ছে আজকের রান্না বান্না হচ্ছে, দেখো আজকের মেনুতে হবে পাঁপড় ভাজা, ডাল এবং আগের যে মাংস এনেছিল তোমাদের দাদাভাই সেগুলো কিন্তু সব খেয়ে ফুরাতে পারিনি, সেই জন্য কিন্তু ফ্রিজে আমি ভালো করে কষে নিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকেই আজকে একটু রান্না করে নেব। আর এই যে গরমে ভাবছি পাঁপড় ভাজা খাবো না, কিন্তু মেয়ে বায়না ধরেছে পাঁপড় ভাজা করো পাঁপড় ভাজা করো, সেই জন্য ওকে দুটো ভেজে দিলাম। তারপরে দেখো যে মাংসটা আমি তেলে দিয়ে রেখেছিলাম সেই মাংসটা কিন্তু আজকে রান্না করে নেব। আর মাংস খেতে কিন্তু একদমই ভালো লাগছে না গরমে। তোমাদের দাদাভাইকে আমি প্রচুর বকেছিলাম যখন মাংসটা নিয়ে এসেছিলো, এত পরিমাণে মাংস নিয়ে এসেছে যে দুদিন ধরে খেয়েও ফুরাতে পারছিলাম না। যাই হোক, ঘড়ি কাটায় ছটা বেজেছে তখন থেকে কিন্তু আমার যুদ্ধ শুরু হয়েছে। এখন ঘড়ি কাটায় বাজে দশটা, তবুও কিন্তু আমার যুদ্ধ শেষ হয়নি। আর এখনও পর্যন্ত একটু যে বসবো, বসে যে একটুখানি বিলাস আরাম করব সেই সময়টুকু আমার হয়ে ওঠেনি। এদিকে তাড়াহুড়ো করছি, মেয়েকে আবার ভাত খেতে দিতে হবে সেই জন্য। তো মেয়েকে আমি বললাম পাঁপড় দিয়ে আর এই ডাল আর ঘন্ট পাঁচ তরকারি দিয়ে খেয়ে নাও। তো না, উনি খাবেন না, উনি হচ্ছে আমার সঙ্গে এবং বাবার সঙ্গে বসেই খাবে। যাই হোক, কোনো রকমভাবে রান্না বান্না করে একটু ফ্যানের তলায় বসে জানটা একটু জুড়িয়ে নিয়েছি, নাহলে কিন্তু প্রাণ থেকে একদম বেরিয়ে যাচ্ছিলো জানটা। তো যাই হোক, এদিকে জানটাকে আবার প্রাণের মধ্যে ভরে নিয়ে আবার যুদ্ধে লেগে পড়লাম। আর এদিকে মেয়েকেও কিন্তু খাইয়ে নিয়েছি। আর মেয়েকে খাওয়াতে খাওয়াতে মেয়ে একটুখানি ভাত রেখে দিয়েছে, সেটা জল এবং ভাতটা একটু মুখে দিয়ে কোনো রকম জানটাকে বাঁচিয়ে রাখার জন্য। আর এই গরমে কিন্তু খেতেও পারছি না, সেই জন্য অল্পখানি একটুখানি খেলাম। খেয়ে দিয়ে যে জামা কাপড়গুলো দেখি একবারে পাঁপড় হয়ে গেছে, তুলে নিয়ে এসে সুন্দর করে গুজ করে ভাঁজ করে রেখে দেবো। আর এই অগোছালো দেখতে কিন্তু একদমই খারাপ লাগে, আর আমি ওই জিনিসটা দেখতে পারি না, অগোছালো জিনিসটা। যখনকার কাজ আমি তখন যদি না করি তাহলে কিন্তু আমার মাথার উপরে একদম বোঝা হয়ে থাকে। আর এই যে বালিশ কুশন কভারগুলো যেগুলো কেচে দিয়েছিলাম সেগুলো হচ্ছে এই যে বালিশের মধ্যে পরিয়ে নিলাম। তো গাইজ যাই হোক, ওইদিকে আমি আরও নতুন দুটো কুশন কভার লাগিয়েছি আমার ওই খাটে। তো এগুলো হচ্ছে পুরোনো কভারগুলো, সেগুলোই হচ্ছে এখন লাগিয়ে রাখলাম। আর অনুষ্ঠান টনুষ্ঠান যখন হয় কিংবা বাড়িতে কোনো অকেশন কিংবা পুজো টুজো থাকে তখন কিন্তু আমি ওই যে বেড কভারের সঙ্গে যে সেটিং কভারগুলো থাকে সেগুলো কিন্তু পরিয়ে রাখি। আর এই যে দেখো, বুদ্ধি থাকলে কিন্তু কাজের অভাব হয় না, এবং বুদ্ধি <laughs> করে যদি কাজ করো তাহলে কিন্তু নিজেকেও কষ্ট কম করতে হয়। আমি এখানে সেলফি স্টিকের এটাকে দিয়ে আমার হাত জমছিল না, সেটা দিয়েই কিন্তু সুন্দর করে পর্দাটা আমি গুজে গুজে দিলাম, দেখতেই পাচ্ছ। আর নিচের দিকটা কিন্তু একবারে সুন্দর করে গুজে নিলাম। এগুলো হচ্ছে আমাদের সাফারি করা ট্রলি ব্যাগ। তো যখন আমরা বাইরে ঘুরতে যাই তখন কিন্তু এই ট্রলিগুলো ব্যবহার হয়, আর বাকি সময় কিন্তু এরকমভাবে ধরাই থাকে। তো সেগুলোকে কিন্তু যত্ন করে রাখার দায়িত্ব কিন্তু আমাদের ঘরের বউদের। তো যাই হোক, আজকে এই যে দেখতে পাচ্ছ টিভির নিচটার যে কভারটা ছিল সেটাকেও আমি কেচে নিয়েছি, এবং টিভির উপরে যেই ধুলোবালি পড়ে, তোমরা তো জানোই তোমাদের এর আগে কত ধুলোবালি দেখালাম, তো সেই ধুলোবালিটা যদি টিভির উপরে না পড়ে সেই জন্য আমি এরকম একটা কাপড় মানে শাড়ির একটা আঁচল কাটা দিয়ে সুন্দরভাবে ঢেকে রেখে দিলাম, কারণ ভেতরে যাতে ধুলোটা না ঢুকতে পারে। আমরা মেয়েরা দুর্গার কিন্তু আরেক রূপ, তাই না? তো মা দুর্গা দশ হাত দিয়ে যেমন সব মানে সামলেছিল, আমরা যদি চেষ্টা করি যে আমরা দুই হাত দিয়ে আমরা সব কিছু সামলাবো, তো হ্যাঁ অবশ্যই পারবো। কেন পারবো না? জোর জোশ মানে আগ্রহ ইচ্ছে থাকলে পরেই যে কোনো মানুষ যে কোনো কাজ করতে পারে। মানুষই তো সব কিছু করছে। মানুষ আজ এত উন্নতি, সবটাই তো সেই মানুষের দ্বারাই হচ্ছে, তাই না? তো সামান্য তো আমাদের ঘর সংসারের কাজ, কেন পারবো না? অবশ্যই পারবো। তো এই যে দেখতে পাচ্ছ, আজকে আমি আমার ঘরটা এত মন দিয়ে সকাল থেকে খেটে খুটে পরিষ্কার করে পুরো কমপ্লিট করে নিয়েছি। আর ঘরটা দেখার পরে যে সকাল থেকে এতক্ষণ স্ট্রাগল করলাম, এত কষ্ট হয়েছে, সেই কষ্টটা কিন্তু দূর হয়ে যায়। এরকমভাবে সুন্দর করে পরিপাটি করে ঘরটা গুছিয়ে রাখলে কিন্তু নিজেও আনন্দ লাগে এবং বাড়িতে যখন কেউ আসে দেখেও কিন্তু যখন বলে খুব সুন্দর গোছানো, তখন কিন্তু মনটা আরও আনন্দ উৎফুল্ল হয়ে যায়। এই যে আমার গ্রামের বাড়ির সুন্দর একটা রান্না রান্নাঘর এবং সুন্দর একটা বেডরুম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও আমার ঘর গোছানো এবং ঘর দোর গুছিয়ে রাখাটা। তো এই যে আমার বাইরের ঘরটাও আমি সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর এটা আমার কাছে স্বর্গ বলতে পারো। আমি আমার স্বর্গটাকে সবসময় আমার ইচ্ছে মতো করে আমি যেখানে যা খুশি পাল্টে পাল্টে রাখি এবং সুন্দর করে গুছিয়ে রাখি। আর আমার আজকের ঘর গোছানো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে করতে ভুলবে না। আর এই যে যেমন আমি ঘর গোছাতে ভালোবাসি, সেরকম গাছ লাগাতেও ভালোবাসি, এরকম গাছ থেকে টাটকা টাটকা ফল পেড়ে খেতেও ভালোবাসি। তো দেখো দুপুরবেলা একটুখানি রেস্ট নিয়েছিলাম, মেয়েকে ঘুম পাতিয়ে দিয়েছিলাম খাইয়ে। তারপরে দেখো দুপুর এখন ঘড়ি কাটায় বাজে তিনটে মতো। আর এই যে কত সুন্দর পেয়ারা।
তো গাইস এত বড় একটা পেয়ারা আমরা গাছে হয়েছিল, তো এটা কোথায় লুকাইছিল, এর আজকে খামু চটকাইয়া চটকাইয়া। তো এখন হাত পা ধোয়ার পর আমরা এটাকে করব মাখা। তো কে কে খেতে চাও অবশ্যই চলে এসো এখানে। তো এত বড় পেয়ারাটা সত্যি দেখতে এত সুন্দর হয়েছে, খেতে কি কেমন হবে কি জানি। খেতে কিন্তু আমাদের পেয়ারা এমনিতেই ভালো। তো দেখা যাক আজকে পেয়ারাটা কেমন হয়। আর এটা হচ্ছে রোদ্রু, এত রোদ্রু পড়েছে যে রোদ্রুতে পেয়ারা কালো হয়ে গেছে, পুড়ে গেছে। মানুষই তো কালো হয়ে যাচ্ছে, তো পেয়ারা কেন কালো হবে?
পেয়ারাটা প্রচুর গরম আছে, পেয়ারাটাকে ব্যবস্থা করতে হবে ঠান্ডা জলে ডুবিয়ে রাখা। তো গাইজ চলো ঠান্ডা জলে পেয়ারাটাকে ডুবিয়ে রেখে দিলাম। তারপরে দেখি মুরগিগুলো চিৎকার করছে, তো আমি ঘর থেকে দৌড়ে বেরিয়ে আসলাম, কেন মুরগি চিৎকার করছে দেখি কি অবাক। চলো তোমাদেরও দেখা। এই যে দেখো একসঙ্গে তিন তিনটে মুরগিতে ডিম দিয়েছে। তোমাদের আর কি বলবো, এই আনন্দগুলো যারা পোষে, যারা পালন করে খাইয়ে দাইয়ে বড় করে এই ডিমগুলো যখন তোলে না, তখন যেন সার্থক হয়ে যায় কষ্টগুলো একদম।
তখন কি যে আনন্দ হয় তোমাদের আর বলে বোঝাতে পারবো না। সেই যে আনন্দগুলো মানে আমি ফেস করি তোমাদের আর কি বলবো। এদিকে তোমাদের দাদাভাইও খুব খুশি। তো এদিকে উনি হচ্ছে কি করছে বলো তো, মুরগির জন্য আর হাঁসের জন্য এইভাবে খাবার দিচ্ছে। কারণ কি বলো তো, এই গামলার মধ্যে যদি খাবারটা দেয়া যায় না, সব উল্টে উল্টে ফেলে দেয় আর ওদেরও খেতে কষ্ট হয়। আর এই যে এরকমভাবে ধান দিয়ে দিচ্ছে হাঁসগুলো, যেহেতু বিকেল হয়ে গেছে, হাঁসগুলোকে তিনবার করে খেতে দিতে হয় দিনে, এবং মুরগিগুলোকেও তিনবার করে খেতে দিতে হয়। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর মিলে সবাই মিলে একসঙ্গে খাচ্ছে। আর চলো ডিমগুলো আমি ফ্রিজে রেখে দিই, নাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। যা গরম পড়েছে এই গরমে আর স্বস্তি নেই। যাই হোক, ফ্রিজটা নেওয়াতে আমাদের অনেকটাই উপকার হয়েছে। কাসুন্দিটা এনেছি প্রায় তিন মাস আগে, তিন মাস থেকে ফ্রিজে রেখেছি বলে একটু সুন্দর রয়েছে, খাওয়ার মতো উপযুক্ত হয়ে আছে। যাই হোক চলো এখন হচ্ছে পেয়ারাটাকে মাখা করব। আর পেয়ারাটা মাখা করব আর হচ্ছে সবাই মিলে খাবো। আর এই যে মেলার থেকে নিয়ে এসেছিলাম, তোমাদেরকে বললাম না যে তোমাদের জন্য এই বাটিটা নিয়ে এসেছি শেয়ার করব বলে। এই যে মাখা কোনো কিছু যখন রেসিপি করব তোমাদের সঙ্গে বলেছিলাম যে এই বাটিটাই আমি তোমাদেরকে ভিডিও করে দেখাবো, তো সেই জন্য নতুন বাটিটা নিয়ে চলে এসেছি। আর আমার কাছে না নতুন একটা কোনো জিনিস থাকলেই মনে হয় যে আমি কখন সেটাকে ইউজ করব, কখন ব্যবহার করব এবং কখন সেটাকে আমি কাজে লাগাতে পারবো। সেটা বাটি বলে না, সেটা যদি জামা কাপড় এবং একটা কানের দুলও হয় কিংবা একটা চুড়িও হয়, একটা আংটিও হয়, সেটার ব্যাপারে মানে আমার তর্স হয় না একদম, যাকে বলে। আর যদি কোনো একটা ফেভারিট খাবার হয়, যে যেমন এই পেয়ারা খা পেয়ারা মাখাটা, পেয়ারা মাখাটা আমার খুব একটা প্রিয় খাবার। যেমন হচ্ছে তোমার আম মাখা, আম মাখাও প্রিয়। টক জাতীয় জিনিস এবং মাখা ঝাল জাতীয় জিনিস যদি তোমরা আমাকে কেউ বলো, যখন তখন যদি কেউ বলা হয় যে খাবে, তো হ্যাঁ আমার আমার মুখ থেকে অবশ্যই হ্যাঁ বেরোবে, কখনোই না বেরোবে না। কারণ আমি এতই ভালোবাসি ঝাল লবণ এবং মাখা এবং টক খেতে। গাইস চলো এখন হচ্ছে মা মেয়ে আমরা যুদ্ধে লেগে পড়েছি পেয়ারা মাখানোটাই। তো আমি বলছি মনা তুমি পারবা না, তো ও বলছে হ্যাঁ মা আমি পারবো। তো আমি বলছি পারবা তাহলে করো। মেয়েকে ছেড়ে দিয়েছি লঙ্কার লবণটা ছেঁচতে দিতে। যাই হোক এই যে দেখতে পাচ্ছ আমার মেয়েও কি কম নাকি, আমিও তো কম না, আমার মেয়ে যেরকম সেরকম তো আমার মতনই হবে। যাই হোক ও খুব এক্সাইটেড খাওয়ার জন্য, তো এতগুলো লঙ্কা দিচ্ছি, ও বলছে মা আরেকটু ঝাল ঝাল করে করো না তাহলে কিন্তু ভালো লাগবে। এইদিকে যখন তরকারির সঙ্গে ভাতের সঙ্গে তরকারি দিই না, একটু যদি ঝাল হয়ে যায় তখন একটা অজুহাত দেখাবে, মা ভাতটা খুব ঝাল হয়েছে, তরকারিটা খুব ঝাল হয়েছে, আজ কিন্তু খেতে পারছি না, আজ এইটুকুই খাই আর খাবো না। আর এখন দেখো এতগুলো লঙ্কা দিয়েছি তা বলছে মা আর একটু ঝাল দিলে ভালো লাগতো। ভাবো তোমরাই কি বলবে বলো, আমার আর বলার কোনো ভাষা নেই, আমার তো প্রচুর রাগ উঠছিল। যাই হোক এদিকে যা সুন্দর করে পেয়ারাটা মাখিয়েছি, লোভ আর সামলাতে পারছি না।
সো গাইস খেতে খেতে এই দেখো দেখো শেষ হয়ে গেছে, আর একটুখানি আছে। তো চলো, যেহেতু আমার জিভ পুড়েছে আমি খেতে পাচ্ছি না, একদম কষ্ট হচ্ছে।
আগের দিন চা খেতে গিয়ে জিভে ছ্যাঁকা লেগে গেছিলো, দেখো তবুও যেন রাক্ষসের মতো খেয়ে যাচ্ছি, খাওয়া যেন ছাড়ছিই না। এত কষ্ট হচ্ছে তাও ছাড়ছি না, একবার করে জল খাচ্ছি, একবার করে পেয়ারা খাচ্ছি, আর একবার করে হচ্ছে উষাস করছি। তো গাইস আজকে আমি উষাস করতে থাকি আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো আর এভাবে পাশে থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। আজকে এখান থেকে বিদায় নিলাম, টাটা বাই বাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুরের কাছে এই কামনাই করি। আর তোমাদেরকে সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Tata bye bye.